এটা DDIEXPO 2026, এটা খুবই অসাধারণ ছিল। বিশেষ করে রায়ান্সের আমি একজন শুভাকাঙ্ক্ষী। আমার যতদূর মনে আছে, আমি 2021 বা 20 সালের দিকে আমি একটা pc বিল্ড করি। সেটা হচ্ছে আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে নীলফামারী, বাট আমি এটা ক্রয় করি সেটা রংপুর থেকে। তো রায়ান্সে ওইখান থেকে আর কি আমার পরিচিত। তো ওইখানে নেওয়ার পর আমি একটা pc বিল্ড করি, তারপর হচ্ছে একটা মনিটর কিনি। মনিটর কেনার পরে ওইটা আমার ঢাকায় আসার পরে একটা ইস্যু, বড় ইস্যু ধরা পড়ে, হয়তো কালারের কোনো কিছু একটা সমস্যা। পরবর্তীতে আমি মাল্টিপ্লান সেন্টারে যোগাযোগ করি, ওনারা আমাকে ফুললি রিপ্লেস করে দিচ্ছে। মানে এখান থেকেই হচ্ছে আমি রায়ান্সের একটা বড় একটা শুভাকাঙ্ক্ষী। আর আমি যে কোনো কিছু কেনাকাটার জন্য সবসময়ের জন্য রায়ান্স আগে সাজেস্ট করি, because তাদের যে সাহায্যটা যে পাই আফটার সেল, এটা আমাকে খুবই ইন্সপায়ার করে, যেটা আমি সবসময় যদি আমার কেউ শুভাকাঙ্ক্ষী থাকে বা আমার রিলেটিভ থাকে আমি সাজেস্ট করি। আর এখানে আসার পরে একটা ল্যাপটপ প্রয়োজন ছিল, এই প্রোগ্রামের মাধ্যমে আমার এটা কেনা হয়ে গেছে। পাশাপাশি হচ্ছে রায়ান্সে এখানে দেখলাম যে ওনারা ফোনেরও একটা ব্যবস্থা রাখছে, যেটা ওটাও দেখে আর কি বেশ ভালো লাগছে। ওভারঅল বেশ ভালো, আলহামদুলিল্লাহ।